নমস্কার, সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। দেখুন, আমরা আজকে আলোচনা করব 2025 সালের মে মাসের যে সকল জাতক জাতিকারা, বিশেষ করে কর্কট বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, তাদের কতটা ভালো যেতে পারে এই মাসটা, সেটা নিয়ে তো বিস্তারিত আলোচনা অবশ্যই করব। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নিন এবং তার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাতে যে কোনো ভিডিও আমরা আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশান যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করছি রাশিফল, কিন্তু বিগত দিনেও আমরা অনেক আলোচনা করেছি যেগুলো কিছু কিছু টোটকা, খুব গুরুত্বপূর্ণ টোটকা, যাতে আপনাদের অনেক কিছুর পরিবর্তন আনতে পারে। সেই জন্য আবার বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যেমন দেখুন, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, এরা একটু মেন্টালি কিন্তু খুব আপসেট থাকে। ছোটোর থেকে এরা খুব মেন্টাল একটা কষ্টের মধ্যে, মানসিক কষ্টের মধ্যে দিয়ে ধীরে ধীরে বড় হয়েছে। এদের লাইফটা খুব স্ট্রাগল লাইফ এবং সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যার জায়গার জন্য এরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যা এবং অল্পতেই এরা খুব নার্ভাস হয়ে যায়। এটা বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা তাদের মধ্যে রয়েছে। কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে মাসটা কতটা ভালো যাবে? মে মাসে যেটা দেখাচ্ছে, তাদের শনির যে ধাইয়া ছিল, সেই ধাইয়ার প্রভাবটা কেটে গেছে ঠিকই, কিন্তু এখনও 100% যায়নি, কিন্তু ধীরে ধীরে তাদের ভালোর দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। আগামী দিনে ভালোই হবে এবং মে মাসটা কিন্তু তার শুভ ফল আপনি পাচ্ছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি আসছে না, নতুন কিছু সুযোগ সুবিধা আসবে। শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এমনিতেই ঠান্ডা লাগা আর লিভারের প্রবলেম থাকে এদের, এবং শরীরের দিকে সেই জায়গাগুলো একটু নজর দিন। আর তার সঙ্গে সঙ্গে মায়ের শরীরের দিকে অবশ্যই নজর দেবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। বাবার শরীরের স্বাস্থ্য একটু মাঝে মধ্যে যদি বয়সের দিকে বেশি বয়স হয়ে যায় তাহলে একটু সমস্যা থাকবে, কারণ আপনার রাশির সাপেক্ষে দশমের যে কানেকশান রয়েছে সেটা কিন্তু বৃশ্চিক রাশির বিশেষ করে কিন্তু কিছু জায়গা রয়েছে একটু ডিস্টার্ব, সেটা 15 তারিখের পর থেকে। তা সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা অর্থ রোজগার করছেন, অর্থ রোজগারের জায়গাটা অনেক গুণ বেড়ে যাবে। হঠাৎ কিছু প্রাপ্তির যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং যারা চাকরির ক্ষেত্রে চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো চাকরি পাওয়ার যোগ একটা কিন্তু কানেকশন পাচ্ছে এবং সেটা আপনার এই মে মাসটা পুরোটাই থাকবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন মে মাসটা কিন্তু নো ডাউট শুভ এবং 1 থেকে 20 তারিখ পর্যন্ত আপনার জন্য খুব শুভ সময়। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে, চাকরির ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে, চাকরির ক্ষেত্রে খুব ভালো স্ট্যান্ডার্ড ক্যাটাগরির ডেজিগনেশনের দিক দিয়ে সেই রকম কোনো ব্যক্তির সঙ্গে আপনার কর্মক্ষেত্রেরই কোনো হায়ার অথরিটির সঙ্গে যোগাযোগ হতে পারে, সেটার কানেকশান দিচ্ছে এবং আপনার ক্ষেত্রে কিছু এক্সট্রা ফেসিলিটি পেতে পারেন মে মাস থেকে, সেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা পড়াশোনা করছে স্টুডেন্ট, তাদের জন্য বলবো অবশ্যই ভালো জায়গা রয়েছে, কিন্তু পড়াশোনায় মনোযোগ কিন্তু বাড়াতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। কোনো কোনো সময় এরা স্বাধীন থাকতে পছন্দ করবে স্টুডেন্ট লাইফে এবং তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে এরা বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু একটু অসাবধানতা এবং কোনো কোনো ক্ষেত্রে একটা জেদ কাজ করবে এবং সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডির যোগ রয়েছে এবং জন্মস্থান থেকে দূরবর্তী জায়গায়, এবং অনেক জাতক জাতিকা বৃশ্চিক রাশির চাকরির জন্য দূরবর্তী জায়গায় স্থানান্তর হতে পারে, এমনকি বিদেশ পর্যন্ত যেতে পারেন, তার কানেকশান রয়েছে। এই মে মাসের 15 তারিখের পর থেকে কিন্তু খুব শুভ কানেকশান পাবে। এবং এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা দাম্পত্য জীবনে অর্থাৎ বিবাহ যাদের হয়ে গেছে, তাদের ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো যে বিগত দিনের যে সমস্যাগুলো ছিল ধীরে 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 পরিবর্তন আসবে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বাড়বে। কোনো আইনি সমস্যা চললেও দেখবেন সেটা রিমুভ হয়ে যেতে পারে, সেটার একটা ইঙ্গিত কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মে মাস কিন্তু কানেকশান পাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা, নতুন কোনো ব্যবসায় ইনভেস্ট করার ক্ষেত্রে 10 বার ভেবে দেবেন, কারণ আপনার কিছু হঠাৎ করে অর্থ লস হতে পারে, এটার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে দুটো তিনটে কানেকশান রয়েছে, যেটা সন্তান নেওয়ার ক্ষেত্রে সন্তানের একটা শুভ সময়, শুভ কানেকশান পাচ্ছে, বাড়ি ঘরের কিছু পরিবর্তন হতে পারে বা নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন, এটা কিন্তু ভীষণভাবে কানেক্টেড হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। বললাম বন্ধুত্বর জায়গা থেকে নিজেকে সতর্ক থাকবেন, বন্ধুত্বর জায়গা থেকে আপনাকে কিন্তু প্রতারিত করতে পারে এবং আপনার মেলামেশার কারণে সেই বন্ধুর দেখবেন অনেক উন্নতি হবে, যেটা আপনার ক্ষেত্রে হবে না। আপনার পজিটিভ এনার্জিটা সেই বন্ধু আপনার থেকে নিয়ে কিন্তু তার কিন্তু উন্নতি হয়ে যাবে। এটার কিন্তু একটা ইঙ্গিত যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য বললাম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু শুভ সময় কানেকশন পাচ্ছে, ভ্রমণের ক্ষেত্র সেটার জন্য নো ডাউট খুব ভালো রয়েছে। রিলেটিভ, বৃশ্চিক রাশির যারা রিলেটিভ আছে তারা দেখবেন যে আপনার থেকে সম্পর্কটা অনেকটা ডাউন করে দিচ্ছে, আপনার সঙ্গে যোগাযোগ সেইভাবে রাখবে না। এটা কিন্তু মে মাস সেটা বললাম। এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কী করবেন সেটা অবশ্যই বলবো মে মাসের জন্য। মে মাসের জন্য আপনার যেটা করণীয়, হনুমান চল্লিশা পাঠ করবেন। ধীরে ধীরে আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, আপনার শারীরিক পরিবর্তন আসবে, আপনার আর্থিক পরিবর্তন আসবে এবং এই মে মাস কিন্তু আপনার শুভ সূচনা, যেটা এপ্রিল মাস থেকে শুরু হয়ে গেছে কিন্তু তার এফেক্ট, তার ফলটা মে মাস থেকে পাবেন। সেই জন্যই বললাম বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা অবশ্যই চোখ কান খোলা রেখে আপনি আগিয়ে যান, অবশ্যই আপনার জন্য ভালো সময় আসছে। এবং দেখুন, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, বিগত সময়গুলো খুবই খারাপ গেছে। তা যাই হোক, আজকে যেমন আলোচনা করলাম এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে শুভত্ব জায়গা রয়েছে। কিন্তু ইন্ডিভিজুয়াল জন্মছক অনেক সময় অনেক ধরনের সমস্যা থাকে। হতে পারে আপনার মাঙ্গলিক দোষ, হতে পারে আপনার কালসর্পযোগ, হতে পারে আপনার শাপিত দোষ, হতে পারে আপনার ক্ষেত্রে গ্রহণ দোষ, হতে পারে আপনাকে কেউ দেখা গেল ক্ষতি করে রেখে দিয়ে আপনার জায়গাটাকে সমস্যায় ফেলছে এবং বারংবার ফেলছে শত্রু, এবং ধীরে ধীরে আপনার দেখা যাচ্ছে যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কি অবস্থা, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। এর জন্য কিন্তু আমি বারবার বলি, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি, এবং সেই অনুযায়ী আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।